হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম এক টুকরো স্বপ্ন। নাটকটি পরিচালনা করেছেন নাজমুল রনি এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং তার সাথে রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। তাদের এই এক টুকরো স্বপ্ন নাটকটি আপনারা দেখতে পাবেন হাউসফুল এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আশা করছি নাটকটি কালকেই দেখতে পাবেন। নাটকটির ট্রেলার অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। ট্রেলারটা অনেক ভালো লেগেছে। দুই একের মধ্যেই নাটকটা দেখতে পাবেন, আজকালের মধ্যেই। ট্রেলারটা দেখে ভালোই লেগেছে। একটি অন্যরকম গল্পে কাজ করতে চলেছে নিলয় আলমগীর। তাদের মেয়েকে নিয়েই গল্পটা এগোবে। তো আশা করছি নাটকটা অনেক ভালো লাগবে। আর তানিয়া বৃষ্টির সাথেও নিলয় আলমগীরের নাটক অনেক ভালো লাগে। তো তাদের জন্য শুভকামনা থাকলো। আপনারা হাউসফুল এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন এক টুকরো স্বপ্ন নাটকটি দেখার জন্য। এই ছিল এক টুকরো স্বপ্ন নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।